সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই উঠান বৈঠকে আমি যে লোকগুলিরে দেখছি, দেখে আমার মনটা শান্তি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের এখন সময় এসেছে, আমাদের মনের ভাব আমরা কখনো প্রকাশ করতে পারি নাই বিগত 17 বছর। শামীম ভাই 16 বছর বলেছে, এই 15 বছর, আসলে 17 বছরই আমরা এরকম অবস্থায় ছিলাম। আমরা খুব দুর্ভোগে ছিলাম। এই দুর্ভোগে যাওয়ার মূল কারণ হলো ওই আঙ্গুর সাহেব। যখন 2008 সালের নির্বাচন হয়, বদরুজ্জামান খসরু সাহেব নমিনেশন পেয়েছে, ওই সময় যদি আঙ্গুর সাহেব তার ভাইয়ের পক্ষে কাজ করতো, তাহলে আর আওয়ামী লীগ পাস করতে পারে না। আর আওয়ামী লীগ যদি ওই সময় ফেল করতো, তাইলে আমাদের কপালে আর এই দুর্ভোগ আসে না। তাইলে এই দুর্ভোগের মূল কারণ কে? মূল ওই আসামিকে?
আঙ্গুর সাহেব।
শয়তান আঙ্গুর।
সাবধান আঙ্গুর।
এখনো আবার সেই আঙ্গুর সাহেব টিপটি ভাই নির্বাচন করবো আমি, আমার শেষ নির্বাচন। আরে ভাই, আপনার বয়স আছে নি নির্বাচন করা? নির্বাচন করার একটা বয়স লাগে। আপনি শারীরিক দিক দিয়েও চিন্তা করেন, সামাজিক দিক দিয়েও চিন্তা করেন, সবার দিকে লক্ষ্য করেন জনগণ কি চায়। জনগণ একটা সৎ, ভালো, নির্ভীক লোক চায়। এবং আমাদের নীতি নির্ধারকরা যারা নির্বাচন করে দিব, জনগণ তার পাশেই আছে। এখন বিএনপি নীতি নির্ধারকরা নির্বাচন করে দিচ্ছে কাকে? জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব। এই হিসাবে আমরা সবাই জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের পক্ষে আছি। আমরা আছি, থাকবো এবং কাজ করবো। এর মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে। কথা, পরামর্শ আছে। ওই পরামর্শগুলি অনেকে একটু বিরক্ত আছে।
এ রাসেল ভাই। এ রাসেল ভাই।
তা আমরা ওইদিকে যাবো না, আমরা একটা কথা বলবো, আমরা সবাই মিলেমিশে কাজ করবো এবং একতা প্রকাশ করে আমরা একসাথে চলবো। আমাদের মধ্যে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখতে হবে, আমাদেরকে মুরব্বীদেরকে সম্মান করতে হবে, সম্মানীয় লোকদের সম্মান করতে হবে এবং তাদেরকে আমাদের সামনে রাখতে হবে। আন্দোলন সংগ্রাম গেছে বিগত 17 বছর, আন্দোলন সংগ্রাম আর নির্বাচন এক না। আন্দোলন সংগ্রামে ইয়ং জেনারেশন ব্যবহার করছে বেশি, কারণ মুরব্বীরা তো দৌড় দিতে পারছে না। আমি এক মুরব্বী হই ধরতে গেলে, তারপরে দৌড়ে আছে কতবার করছি এটা কইতে পারতাম না। কেস খাইছি, শামীম সাহেব এই যে সাক্ষী দিল, আমরা হাইকোর্টের থেকে জামিন নিয়ে আসছি, জিগান তো এরা যা ছিল একবার খবর লইছে নি, উনি তো আমার পাশে। আমরা ই ঠিক কইরা খবর নিছে, এখন বড় বড় বক্তব্য ছাড়ে ওরা নাকি আন্দোলন সংগ্রাম করছে, জেল খাটছে, মামলা খাটছে, মামলা খাইছে। আসলে আমরা খুঁজেই পাই না, ওইদিকেও যাবো না। আমরা এখন নির্বাচনের পক্ষে যাব, নির্বাচন করবো। আমাদের যেহেতু জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব নমিনেশন পেয়েছে, আমরা জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে কাজ করব।
আমরা সবাই ধানের শীষের কান্ডারি, আমরা সবাই ধানের শীষকে বিশ্বাস করি এবং ধানের শীষে মনে প্রাণে ভালোবাসি। ভালোবাসি না? তাহলে আমরা ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আমরা ধানের শীষে ভোট দিব এবং ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবো। এই সাথে আপনারা সবাই একমত আছেন? ঠিক আছে, আমরা সবাই তাহলে একমত। এবং আমাদের আশেপাশে যারা আছে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, আমরা সবাই তাদের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়ে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আর আমাদের দেশে যারা দুষ্কৃতকারী ছিল, যারা বাবু সন্ত্রাসীর বাহিনী ছিল, তারা কি ভাই আছে? তারা তো সব পালাইছে, পালাইছে না ভাই? এক সময় এখানে উঠান বৈঠক দূরের কথা, এখানে পাঁচটা লোক এখানে বসতে পারছে? বসতে পারে না। কে দেয় না? এই সন্ত্রাসী বাবু। এই সন্ত্রাসী বাবুদের বহুত দোসর ছিল। যেমন এইখানে এই যে দেলোয়ার, আরেকজন তো আল্লাহ দিলে শেষ করে দিছে, দুর্নীতি শেষ হয়েছে, বুঝছেন নি? তো এই যে এদের মতো মানুষেরা কি আছে ভাই দেশে? কেন নাই? এদেরকে আপনারা দৌড়াইছেন না? এরা বুঝছে আমরা পাপ করছি, আমরা অন্যায় করছি, এর লেগে এরা আগে।